Welcome to my YouTube channel Agantuk. Hello বন্ধুরা, আজকে চলে এসেছি কয়েকটি সংজ্ঞা নিয়ে। সমযোজী যৌগ কাকে বলে? দুই বা ততোধিক পরমাণু এক বা একাধিক ইলেকট্রন জোড়কে সমভাবে গ্রহণ করে রাসায়নিকভাবে যুক্ত হয়ে যে যৌগ গঠন করে তাকে বলে সমযোজী যৌগ। এবার বলছে, কোন ধরনের মৌল সমযোজী যৌগ গঠন করে? কয়েকটি সমযোজী যৌগের নাম লেখো। যেমন দুটি তড়িৎ ধনাত্মক মৌল, অর্থাৎ দুটি অধাতু যখন রাসায়নিক মিলনে যৌগ গঠন করে তখন সমযোজী যৌগ গঠিত হয়। সমযোজী যৌগের উদাহরণ hydrogen chloride, carbon dioxide, methane, ammonia. Next হলো সমযোজী বন্ধন কাকে বলে? সমযোজী যৌগের অণু গঠনের সময় ইলেকট্রন জোড়ের মাধ্যমে পরমাণুগুলির মধ্যে যে বন্ধন সৃষ্টি হয় তাকে সমযোজী বন্ধন বলে। ঠিক আছে।